হ্যাঁ হ্যাঁ, রিসোর্টে হবে, হ্যাঁ।
আসসালামু আলাইকুম। গত ভিডিওতে বলছিলাম আমরা এই ঘরের ভিতরে প্রবেশ করব এবং আপনাদেরকে দেখাবো।
হুম।
তো এই হচ্ছে ঘরের দরজা।
ইউটিউবে বর্ডার দেবে না?
এরকম এখানে দুটি ঘর আছে। এইরকম 20টি ঘর বেলজিয়ামে যাবে।
আমার
তো চলুন ভিতর থেকে ঘুরে আসি।
আমার মনে হয়
শীততাপ নিয়ন্ত্রিত এই দৃষ্টিনন্দন ঘরে দুইটি বেডরুম, যেটাতে 5 জন থাকতে পারবে।
ঘরে বর্ষাকালে যে মানে ওইটার কি পচে যাবে না বর্ষাকালের সময়?
আর এই ঘরের প্রতিটি ঘর 11 মিটার লম্বা এবং চওড়া 4.25 মিটার।
না না, পচবে, কিন্তু সময় লাগবে।
এই কাঠের
এখানে তো এনে তিন পাল্লা কাঠ দেওয়া, একটা না, এইটার পরে আর একটা আছে, তারপরে আর একটা সাউন্ড সাউন্ড সব
তো কত সুন্দর ভিতরে সবকিছু কাঠ দিয়ে তৈরি।
কাঠ তো প্রসেসিং করা।
পরিমাণ জায়গা আছে।
কতটুকু জায়গার মধ্যে এটা ঘরটা?
এটা আছে মেলা 38
এই দৃষ্টিনন্দন ঘরের মূল্য ধরা হয়েছে 30,000 ইউরো।
30
তো সবাই ভালো থাকবেন, সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি।